সাগর আর পাহাড় বনে পাখিদের গুণ গুন গুণ জরণী সাগর পাহাড় বনে পাখিদের গুণ গুন গুণ ভেসে আসে ওই সুমধুরতান চারিদিকে আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লা মোহন আল্লা মোহন আল্লা মোহান আল্লাহ মোহান শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রুইছি তাহাতে কি সুধায় অপুরাণ শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের তাহাদের কোথা পেল তাহারাই সুরমান জবাব পাবে নীল খোদামহিয়া আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুণ গুন গুন সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরোন বেশে আসে ওই সুমধুর তান চারিদিক সোনোবাল্লাহ রোগ আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ